আমরা আসছি আনন্দমেলার পিকনিকে।
Yeah, like they're like you you have to understand like.
চামচ লাগবে একটা।
পিঠা বিভিন্ন রকমের।
ভালো করে দেখো। হ্যাঁ,
এখানে খাসির মাংস রান্না হচ্ছে, এখানে পানিতে ঠান্ডা পানি, অনেক এনজয় করতেছি। আমরা এখন যাচ্ছি আনন্দমেলা অ্যাপ্রিসিয়েশন পিকনিকে। তো আমাদের তো কিছুদিন আগে আনন্দমেলা হয়ে গেল, এটার ব্লগটা আপনারা অলরেডি আমার চ্যানেলে দেখেছেন। তো আজকে আনন্দমেলা কমিটির যত মেম্বাররা আছে তাদের সবাইকে নিয়ে একটা অ্যাপ্রিসিয়েশন পিকনিকের আয়োজন করা হয়েছে। একটা পার্কে এই পিকনিকটা হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। আর এই পিকনিকে আনন্দমেলা কমিটি সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে যাচ্ছে। তো আমার ভাগে পড়েছে ডিম ভুনা, তো আমি ডিম ভুনা করে নিয়ে যাচ্ছি। আর ডিম ভুনার একটা ছোট্ট ক্লিপ আপনাদের জন্য করে রেখেছিলাম, তো সেটা আগে দেখে আসেন, তারপরে আনন্দমেলা পিকনিকে কি হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আনন্দমেলা পিকনিকের জন্য আমার ভাগ্যে পড়ছে ডিম ভুনা, একশো তিরিশটা ডিম ভুনা। তো এই যে এখন ডিম ভুনা করতেছি, ভাজা হচ্ছে, আবার এখানে রাখতেছি। এই যে ডিম অলমোস্ট ভুনা করা হয়ে যাচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। এটা আমার ডিম ভুনার ফাইনাল লুক।
মনে বাদ দিয়েন না।
আনারস কাটতেছে ভাবি।
এক একটা তরমুজ কাটলাম ভাই, এখন চারটা আনারস কাটলাম, আরেকটা তরমুজ পরে হবে, ঠিক আছে?
বললাম একজন খানে ওয়ালা ওনাকে বাদ দিয়েন না।
শেষ হোক তারপরে।
লাইট দিয়েছেন কেন?
ভাবি ব্যস্ত,
ভাবি ব্যস্ত, আর আপনারা খাবেন।
হ্যাঁ ভাবি কাটাকাটি,
ওই যে আলী ভাই ওইখানে আছে।
আনারস কাটাকাটি হচ্ছে, খাওয়া হচ্ছে, আর সবাই রান্না বান্নাও সব এখানে হবে, রান্না বান্না চলতেছে।
রাইস বসা দিবা? রাইস না অন্য কিছু? রাইস তো যে কোনো সময় করতে পারবো।
এখানে যে পিঠা, বিভিন্ন রকমের পিঠা আর মিষ্টি। আমরা আসছি আনন্দমেলার পিকনিকে, এই যে আনন্দমেলার ব্যানার। আর এখন রান্না বান্না হচ্ছে, সব রান্না বান্না এখানেই হবে আজকে। তো রান্না বান্না চলতেছে সব। আমরা যে পার্কটাতে আসছি পিকনিক করতে, পার্কটা খুবই সুন্দর। এই যে দেখো কত সুন্দর লেক পার্কটা, চারিপাশ জুড়ে খালি লেক। বারবিকিউ শুরু হচ্ছে,
এটা এমনিতে তো গ্লাস পরছো, হাত দিয়ে সবচেয়ে ইজি, এই জন্য।
মাংস বসানো হয়েছে।
চামচ লাগবে একটা।
হুম।
পিকনিকের খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়েছে। ফার্স্টে ফ্রুটস, বুট ভুনা, চটপটি, এগুলা চটপটি
ও শোনা খাই ভাবি।
এই ধরো, এই ধরো, স্পুন গুলো খুঁজে পায় না।
খাওয়া দাওয়া শুরু হয়েছে এখানে।
আলী ভাই, আলী ভাই নেন, আলী ভাই বুঝুন তো।
এই যে একটা একটা ইয়ে আনো, এই যে খুললা একটা ইয়ের মধ্যে রাখো, এই ফাঁকি বাকি।
দাও আলী ভাই খান।
কি না ও মামি চক্করে আগে আ।
আগে ইয়া
হ্যাঁ,
দাঁড়া দিব ইপা দশ
ওই
খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। এতক্ষণ চটপটি খাইলাম, এখন ফ্রুটস এর উপরে আছি। এখানে আছে কামরাঙা, আনারস আর তরমুজ। লেগে হয়
Yeah, like there, like you you have to understand, like it's more of like a consistency.
আমাদের বারবিকিউ তৈরি করা চলছে।
কমাইছি কমাইছি জাল আমি কমাইছি, এটা লাগে গেছে, লাগে গেছে একটু হালকা।
খাসির মাংস রান্না, হ্যাঁ লেগে গেছে।
তাইলে
ওই লাগা লাগে না, বুঝছো না?
না অসুবিধা নেই, ওরকম না আপা, ওরকম না। লবণ দেখছেন? লবণ
হ্যাঁ, শুটিং চলতেছে।
শুটিং
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি।
বুঝে গেছে। দুলাভাই লাইভে দিয়ে দিছি।
না এই যে আমি ডিরেকশন দিচ্ছি তো, হ্যাঁ ঠিক আছে, ভালো করে দেখো। হ্যাঁ
এনে খাসির মাংস রান্না হইতেছে।
আর আমারটা আপনারটা বাজবো, আপনি ঠিকই জানতেন, আমারটা বাজবো খেই কেন হাতে ব্যাগ।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই, চলবে।
আমরা পিকনিক অনেক এনজয় করতেছি। এই যে কত সুন্দর একটা লেক, অনেক রোদ, কিন্তু রোদটা রোদ মনে হচ্ছে না, খুবই ভালো লাগতেছে। আমরা খুব এনজয় করতেছি। আসলে লেকটার জন্য অনেক বেশি ভালো লাগতেছে।
আমরা এখানে পানিতে ঠান্ডা পানি অনেক এনজয় করতেছি। পানিগুলো এত স্বচ্ছ, এই যে ঠান্ডা ঠান্ডা পানি, একদম মনে হচ্ছে গোসল করি, কিন্তু গোসল করা সম্ভব না। এই যে একদম ঠান্ডা পানি, দেখাও। এই যে এদিকে একটা ঝর্ণার মতো, অনেক ভালো লাগতেছে। পানিগুলো এত ঠান্ডা, অনেক আরাম লাগতেছে। গোসল করতে পারলে ভালো লাগতো। আম মাখা কি পিঠা? না না। এখন আমাদের আম ভর্তা, সব ধরনের খাবারের ব্যবস্থাই আছে। এখন আম ভর্তা খাবো আমরা। এটার মধ্যে কি ভাইয়া?
ডাইল
ও ডাল। ভাইয়া সব জায়গায় রান্নার দায়িত্ব নিয়ে নেয়।
না, আমি তো চাইনি, ভাগ্য এটা পড়ে গেছে, কি করছি, স্লো হয়ে গেছে।
পড়ে গেছে। আর এখানে এই যে মাংস হচ্ছে।
What you don't know about your supplements. There are over a hundred thousand supplements on the market right now. It's overwhelming. Too many options, too much noise, not enough.
হ্যাঁ, ও আচ্ছা, এই যে চাল ধোয়া হচ্ছে। আমাদের আজকে পুরো বাংলাদেশের মতো প্রপার একটা পিকনিক হচ্ছে। সবকিছু এখানেই রান্না হচ্ছে। শুধু ডিম ভুনাটা আমি বাসা থেকে করে নিয়ে আসছি, আর বাকি সব দুপুরের খাবার এখানে রান্না হচ্ছে। স্ন্যাক্স গুলো অবশ্য যে যে এনেছে বাসার থেকে নিয়ে আসছে।
ভজলে হরি বংশীধারী নিদয় হয়েও না, না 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 ছেড়ে দেব না তোমায়, হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, না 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 ছেড়ে দেব না।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনারা যারা আজকের এই আনন্দ মেলার পিকনিকে এসেছেন তাদের সবাইকে আনন্দ মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রতি বছর এভাবেই সবাই আসবেন, আমরা মজা করব। দেখা হবে অন্য কোনো শহরে অথবা অন্য কোনো অনুষ্ঠানে। ভালো থাকবেন।
আইসক্রিম কেনা হচ্ছে। কি আইসক্রিম কিনলা? দাঁড়াও এক আইসক্রিম কিনতেছি এখানে, আইসক্রিম নাও, আইসক্রিম নিলাম।
শম্পা, ও সবসময় ওর বার্থডে হয়, আজকেও সেই অনুষ্ঠানে, মানে আজকেও একটা তার বার্থডে দিন।
হ্যাঁ,
আমরা সবাই মিলে ওর জন্য এখন একটা হ্যাপি বার্থডে সং পরিবেশন করবো, right?
হ্যাঁ, okay.
Okay, one two three, happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jihadu, happy birthday to you. Oh excited, excited.
হ্যাঁ, নিচে আছে, নিচে কেউ নিচে সালাদ নিচে অনেক
এতটি এতটি কেন লেবু কেন এতটি লেবু কেন?
লেবু তো যেটা দিয়ে
এইটা বড়।
খাবার দাবার সার্ভ হয়ে গেছে,
ওইখানে একজন দাঁড়াইতে হবে, কয়েকজন দেওয়ার জন্য একজন দাঁড়াইতে হবে।
খাবার সার্ভ হয়ে গেছে এদিকে।
মাংস দেওয়া যাবে, মাংস অনেক মাংস লাগলে নেওয়া যাবে। হ্যাঁ, মাংস অনেক আছে, ডোন্ট ওয়ারি. হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাতিল দেবো আপনার, পাতিল দেবো। হ্যাঁ,
এই নাম দিছে। হ্যাঁ,
মাংস এনা পাশে অসুবিধা নেই, যা লাগে নিতে পারি। চশমা পয়সা চিনাই যায় না, ঘটনা কি? হ্যাঁ, এই যে আরেকটু দিব। সরি, কি কাটা মাটা কি দেখেন, কাটা পাইছে কেন?
কাটা পয়সা খাবে বলে।
ডাইলের মধ্যে আছে, এমন আছে।
সবাই খাবারের লাইনে আছে, খাবার সার্ভ হয়ে গেছে আমাদের।
লাগলে আবার মাংস লাগলে আবার নিয়ে
চা কিন্তু ভাবি বানায় নাই, খালি ভাবি না, চা ভাইয়া বানাইছে। হ্যাঁ, চা বানাইছে ভাইয়া, ভাবি একটু পোজ নিতেছে।
বারোটার সময় আসছি আমরা, বারোটা।
চা চলতেছে লাস্টে। এই যে ভাবি, ভাবি দেরি করে আসছে, বাতাসে চুল আর ঠিক থাকতে রাখতে পারছি না আমরা, আমরা চুল রাখতে পারছি না বাতাসে,
আমাদের পোস্ট নষ্ট হয়ে যাইতেছে।
আমাদের পোজ নষ্ট হয়ে যাচ্ছে। এখন লাস্টে এখানে চা খাওয়া হচ্ছে। মোটামুটি সবাই খাওয়া দাওয়া শেষ।
তুমি সিঙ্গেল সিঙ্গেল উঠা কাটাও। হ্যাঁ আমি জানি।
তাহলে এগুলোর কাটতে হইব।
এইটা নরম পিঠা তো,
নরম পিঠা ওইটা।
ও সবগুলো কাটা নেই এখনো, এগুলো কাট কাটা ছাড়া হবে না।
আরেকটা ছুরি নাই? আরেকটা ছুরি থাকলে তো কাটা যায়। শেষ খাবার দাবার পিঠা,
না না, নাসির ভাই যেভাবে গাড়ি ইয়ে
পিঠার লাইন।
দেখছি ওইটাতে ফুটবলও খেলতে পারবা, যেভাবে প্যাকেট করছে
করে, আমি তো ভয় পাইছি যে এই এই ডাল কি আজকে পার্কে আসবে নাকি।
গাড়িতে পরে কিনা।
এখন এখানে পিঠা খাওয়া হচ্ছে, পিঠা খাওয়ার পালা এখন সব শেষ খাওয়া। অনেক খাওয়া দাওয়া হয়েছে আজকে সারাদিন, আজকে সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে আমাদের।
অনেক খাওয়া দাওয়া হয়েছে, আনলিমিটেড ফুড।
হ্যাঁ, এখন আমাদের শেষ খাওয়া হচ্ছে পিঠা। আমাদের পিকনিক শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। পার্কটা খুবই সুন্দর, ভালো লাগলো অনেক।